বন্ধুরা, এবছর এই দু হাজার পঁচিশ সালে যেহেতু কুড়ি অক্টোবর সোমবার দিনই সন্ধে পাচ্ছে, নিশি পাচ্ছে, তাই সোমবার দিনই এবছর এই দীপান্বিতা অমাবস্যার কালী পুজো নিশি পালন এবং কালী পুজোর আগে যে lakshmi puja অলক্ষ্মী বিদায় হয় তা সোমবার দিনই কিন্তু সম্পন্ন হবে। তবে মঙ্গলবার দিন আপনারা এই অমাবস্যা চলাকালীন আপনারা ব্রত, উপবাস, স্নান আদির কার্য সম্পন্ন করে মা মহাকালীর কোনো মন্দিরে গিয়ে মায়ের পুজো অর্চনা দিতে পারেন। এবং ভিডিওতে বলাই টোটকাগুলো আপনারা এই অমাবস্যার দুদিনের মধ্যে যে কোনো দিন সম্পন্ন করতে পারেন। জয় maa lokkhi, জয় মা কালী। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই দীপাবলি এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিনে চারিদিকের মানুষেরা বাজি প্রদীপ বিভিন্ন মাধ্যমে চারিদিকে আলোয় ভরিয়ে তোলেন। কেন জানেন? কারণ বন্ধুরা, আজকের দিন হচ্ছে বছরের সবথেকে শুভ দিনের মধ্যে অন্যতম। কারণ আজকের দিনেই বন্ধুরা, মানে দীপাবলির দিনে ভগবান শ্রীরামচন্দ্র চোদ্দ বছর বনবাস গ্রহণ করে অযোধ্যায় ফিরে আসেন। ফলে চারিদিকে আজকের দিনে প্রদীপ জ্বালিয়ে অযোধ্যাবাসীরা ভগবান শ্রীরামচন্দ্রকে, মানে তাদের রাজাকে, তাদের ভগবানকে অযোধ্যায় বরণ করে নেন। এছাড়া শাস্ত্র বলছে বন্ধুরা যে আজকের দিনে অন্ধকার দূর করতে মহাকালীর আবির্ভাব হয়। এই দিনে পরিবার থেকে অলক্ষ্মী বিদায় করে বাড়িতে মা লক্ষ্মীর আগমন করা হয়, যাকে দীপান্বিতা লক্ষ্মী পুজো বলা হয়ে থাকে। তাই চারিদিকে বন্ধুরা একই দিনে আজ মা লক্ষ্মীর সাথে মহাকালীরও আরাধনা করা হয়। মানা হয় আজকের দিনে জীবন থেকে সকল অন্ধকার দূর হয়ে জীবনে আলোয় ভরে ওঠে। তাই সেই উপলক্ষে বন্ধুরা আজকের রাতে চারিদিকে প্রদীপ এবং আলোয় ভরিয়ে তোলা হয়। মানা হয় যে আজ রাতে মহাকালীর এবং ভগবান বিষ্ণুর এই মন্ত্র যারা বলে ঘুমান তাদের জীবন থেকে সকল বাধা বিপত্তি, দুর্ভাগ্য, দরিদ্রতা কেটে আলোয় ভরে যায়। কিন্তু এই রাতেই যেহেতু বন্ধুরা বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় হয় এবং মা মহালক্ষ্মীর আগমন হয়, তাই আজ রাতে অজান্তেই বন্ধুরা এই ভুল কিন্তু আপনাদের জীবনে দুর্ভাগ্য ডাকতে পারে। কারণ আজকের রাতে বন্ধুরা এই সামান্য ভুল করার জন্য বাড়ি থেকে কখনো কিন্তু অলক্ষ্মী বিদায় হয় না, ফলে আমাদের বাড়িতে মা লক্ষ্মীরও কৃপা পড়ে না। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না।
বন্ধুরা, সূর্যাস্তের পর ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, আর না কাউকে এই জিনিসগুলো দেবেন, নইলে আপনি পরে অনেক পস্তাবেন।
বন্ধুরা, সূর্যাস্তের পরে এমন কিছু কাজ আছে যা ভুলেও করা উচিত নয়। জ্যোতিষ শাস্ত্রে একে দুর্ভাগ্য গরিবের কারণ মানা হয়, আর যা মানুষেরা না জেনে করে ফেলে। তাই আপনি যদি এই জিনিসের খেয়াল রাখেন তো মহালক্ষ্মী আপনার ওপর খুব তাড়াতাড়ি প্রসন্ন হবেন আর আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি সেই কাজগুলোর ব্যাপারে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বন্ধুরা, সূর্যাস্তের পর ভুলেও বিছানা ধরে বসা উচিত নয়। এটা মৃত্যুর শোক মানা হয়। সূর্যাস্তের সময় ঘরে কান্নাকাটি করা একদমই উচিত নয়, একেও মৃত্যুর কারণ মানা হয়। আর সূর্যাস্তের সময় ঘরে থাকা দই অন্য কাউকে দেওয়া উচিত নয়। আসলে বন্ধুরা, দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময় দই দান করায় তার উপর শুক্র গ্রহের প্রভাব পড়তে পারে আর এর ফলে তার জীবনে নানা রকম সমস্যা দেখা দেয়। তাই জ্যোতিষ শাস্ত্রের অনুসার এই সময় দই থেকে শুরু করে বাড়ির অন্য কিছু এই সময় কাউকেই দেওয়া উচিত নয়। নাম্বার দুই, বন্ধুরা, সূর্যাস্তের সময় ভুলেও না তো খাওয়া উচিত আর না তো শোয়া উচিত, কারণ এই সময় বাড়িতে বিভিন্ন রকমের দেবদেবী আগমন হয়। মানা হয় যেই বাড়ির মানুষ এই সময় শুয়ে থাকে সেই বাড়িতে maa lokkhi প্রবেশ করেন না। আর স্বাস্থ্য মতে এই সময় খাওয়া খাবার প্রেতেরা গ্রহণ করে। তাই এই সময় যদি আপনি খাবার খান তো আপনার শরীরে নানা রকমের অসুখ বাসা বাঁধতে পারে। নাম্বার তিন, বন্ধুরা, সূর্যাস্তের পর ভুলেও বাড়িতে ঝাড়ু দেওয়া উচিত নয়, কারণ এই সময় মানা হয় যে maa lokkhi বাড়িতে প্রবেশ করে। তাই এই সময় বাড়িতে ঝাড়ু দেওয়ায় maa lokkhi আপনার বাড়িতে প্রবেশ নাও করতে পারে, আর এর ফলে আপনার বাড়িতে অলক্ষ্মী বাসা বেঁধে ফেলে। ফলে আপনার বাড়িতে লক্ষ্মীশ্রী থাকে না, বাড়িতে সর্বদা ঝামেলা, আর্থিক সংকট, অসুখ বিসুখ আপনাদের সর্বদাই ঘিরে থাকে, আর এতে আপনি ভাগ্যের ওপর সর্বদাই দোষারোপ করেন। নাম্বার চার, অনেক মানুষ সূর্যাস্তের পর চুল দাড়ি নখ কাটতে পছন্দ করেন, কিন্তু শাস্ত্রমতে এই সময় ভুলেও এই কাজগুলি করা উচিত নয়। এতে আপনার জীবনে নেগেটিভ শক্তির প্রভাব অনেক বেড়ে যায়। নাম্বার পাঁচ, বন্ধুরা, সূর্যাস্তের পর তুলসী গাছের পাতা ভুলেও ছেঁড়া উচিত নয়, আর না তো সন্ধ্যাবেলা তুলসী গাছে জল অর্পণ করা উচিত। বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত, প্রদীপ জ্বালিয়ে ঘরের চারিদিকে আলোকিত করা উচিত। এই সময় ভুলেও বন্ধুরা শারীরিক সম্বন্ধ স্থাপন করা উচিত নয়।
আর বন্ধুরা, আজ বা কাল বাড়িতে যেন কোনো রকমের ঝামেলা না হয়, কারণ ঝামেলা বা চেঁচামেচি maa lokkhi পছন্দ করেন না।
বাড়িঘর যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ maa lokkhi পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পছন্দ করেন। আর বন্ধুরা, আজ পুজোয় ভুলেও কাসর ঘন্টা বাজাবেন না। আর লক্ষ্মী পুজোয় ভুলেও কিন্তু তুলসী পাতা দেবেন না। লোহার তৈরি কোনো বাসন লক্ষ্মী পুজোয় ব্যবহার করবেন না, কারণ লোহার তৈরি পাত্র অলক্ষ্মীর পুজোয় ব্যবহার করা হয়। পুজোর সময় পারলে লাল বা হলুদ রঙের বস্ত্র অবশ্যই ধারণ করবেন। মাকে কালো বা সাদা রঙের বস্ত্রের ওপর ভুলেও রাখবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে লক্ষ্মী মায়ের পুজোয় কি আমরা খাবো না। নাম্বার এক, কোনো টক জাতীয় ফল। বন্ধুরা, ভুলেও এই লক্ষ্মী পুজোর সময় কোনো টক জাতীয় ফল খাবেন না। নাম্বার দুই, দই। যারা উপবাস রাখেন তারা দই এই সময় খাবেন না, এটা আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক। এছাড়া দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময় দই ভুলেও কিন্তু খাবেন না। নাম্বার তিন, পেঁয়াজ, রসুন ও আমিষ। বন্ধুরা, যদি চান যে আপনার ওপর ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা হোক, তো ভুলেও এই খাবারগুলি খাবেন না।
এই দিনে বন্ধুরা আপনারা একটি পেরেক বাড়ির এই স্থানে পুঁতে দিন। এতে বন্ধুরা আপনাদের শত্রু তো নাশ হবেই, বাড়ির বাস্তুদোষ দূর হবে, মায়ের কৃপায় আপনাদের বাড়িতে সারা বছর সৌভাগ্য বিরাজ করবে। হঠাৎ করে আপনাদের অর্থভাগ্য সৃষ্টি হবে। তাই যদি বন্ধুরা আপনারা অর্থকষ্টে ভোগেন, বাড়িতে কিছুতেই আপনাদের আয় উন্নতি হচ্ছে না, বা রোগ ব্যাধি বিভিন্ন মাধ্যমে টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, তো বন্ধুরা আজকের এই ভিডিওতে যে প্রক্রিয়াটি আমি আপনাদের বলবো তা তন্ত্র প্রক্রিয়ায় প্রাচীন কাল থেকেই বর্ণনা রয়েছে। তাই বাড়িতে যদি এই দিনে আপনারা এই সময়ে এখানে একটি পেরেক পুঁতে রাখতে পারেন, তো বন্ধুরা আপনাদের বাড়িকে সারা বছর মা রক্ষা করবেন, কারণ কালকে যিনি হরণ করেন তিনি মহাকালী। এছাড়া মায়ের কৃপা সন্তানের ওপরে সবার আগে হয়। তাই এই দিনে বন্ধুরা বিভিন্ন রাশির মানুষের কপাল খুলছে। মানা হয় এই দিনে ভক্তি ভরে মায়ের পুজো করলে, সামান্য ফুল ফল মায়ের চরণে নিবেদন করলে মানুষের মনোবাসনা মা পূর্ণ করে দেন। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা কালীর জয়। তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে এই দিনে আপনারা বাড়ির কোনখানে এবং কিভাবে এই পেরেকটি পুঁতবেন এবং কোন কোন রাশির জন্য এই দিনে সৌভাগ্যের দরজা খুলছে।
বন্ধুরা, এই দিনে আপনারা একটি লোহার পেরেকই নেবেন। মনে রাখবেন, পেরেকটি যেন লোহারই হয়, তা নতুন বা পুরনোতে কিছু যায় আসে না। এরপর আপনারা সেই পেরেকটিকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাতে কিছুটা সিঁদুর গুলে লাগিয়ে আপনারা ধোয়া বা পরিষ্কার জামা কাপড় পরে একটি আসনে বসে উত্তর বা পূর্ব দিকে আপনারা মুখ করে এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। এবং জপ হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে এই পেরেকটি পুঁতে দেবেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা ফ্ল্যাটে থাকেন তারা একটি টবের মধ্যেও কিন্তু এই দিনে কার্যটি করতে পারেন। আর সেই মন্ত্রটি হচ্ছে বন্ধুরা, ওম ক্রিং কাল্যই নমঃ। এবং পোতার সময় বন্ধুরা আপনারা মা কালীকে স্মরণ করে মায়ের আশীর্বাদ নিয়ে কিন্তু আপনারা তারপর পেরেকটি পুঁতবেন। কারণ যদি বন্ধুরা আপনাদের মনে ভক্তি ও বিশ্বাস না থাকে তবে এই কার্যটি করা না করা দুটোই সমান হবে। কারণ ঈশ্বর শুধু বন্ধুরা একমাত্র আমাদের ভক্তিতে প্রসন্ন হন। তাই ভক্তি রেখে বন্ধুরা আপনারা মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এই প্রক্রিয়াটি করবেন। আর বন্ধুরা, এইবার এই মহাযোগে, এই মহাদিনে সর্বরাশির জন্য ভালো খবর আছে। কারণ মায়ের কাছে সবাই সমান। আমি, আপনি এবং আপনারা সকলে এবার মায়ের আশীর্বাদ প্রাপ্ত করছেন। শুধু মনে ভক্তি রেখে আপনারা ভিডিওতে যে কার্যগুলো আপনাদের করতে বলেছি তা শুধু করুন। দেখবেন সারা বছর আপনাদের বাড়িতে মায়ের কৃপায় কেমন সৌভাগ্যে ভরে গেছে। বন্ধুরা, যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান, মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদৈব বজায় থাকে, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন। কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না, তার পড়াশুনো, কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়। কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না, সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয়। তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার। তাই বন্ধুরা, আজকের যেই প্রক্রিয়াটি আপনাদের জানাবো তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন, তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন, এটা গ্যারেন্টি। তাহলে দেরি কেন? তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর maa lokkhi হলেন তার শক্তি স্বরূপা। তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন maa lokkhi.
তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন। কারণ যার ওপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না, কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না। তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন। তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন, জয় maa lokkhi. বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার, নইলে কিন্তু maa lokkhi আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না। কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে maa lokkhi কখনো প্রবেশ করেন না। তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না। পরিবারে যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে। তাই বন্ধুরা, বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল ও কর্পূর মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন, বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না। কারণ বন্ধুরা, অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয়, এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন। তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন। নোংরা এটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না। বন্ধুরা, যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান, বাড়িতে সন্ধ্যা আরতি করেন, তেমনি সন্ধেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ, এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন। আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নমো লক্ষ্মী নারায়ণায় নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন। এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালিও পাঠ করতে পারেন। এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন। এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন, কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায়, আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে। এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, হিন্দু ধর্মের স্ত্রীদের মা লক্ষ্মীর অংশ মানা হয়, কারণ পুরো সংসারকে বেঁধে রাখে একজন স্ত্রী। স্ত্রী চাইলেই পুরো সংসারকে নিজের কর্মের মাধ্যমে স্বর্গ বানাতে পারে।
আবার স্ত্রীদের কিছু কর্মের জন্য পুরো সংসার নরক হয়ে যায়। সেই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা কখনো হয় না, স্বামীর আয় উন্নতিও হয় না। তাই যদি বন্ধুরা আপনারা চান যে আপনাদের বাড়িতে সুখ শান্তি বজায় থাকুক, তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনারা একবার বলুন জয় maa lokkhi. নাম্বার এক, ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে। কারণ বন্ধুরা, মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। নাম্বার দুই, পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন। নাম্বার তিন, দরজার সামনে বসেই খাবার খাওয়া। বন্ধুরা, যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসেই খাবার খায়, তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয়। নাম্বার চার, সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয়, সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না। কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন, সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই, তো কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। তাই বন্ধুরা, এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা অনেক মহিলারা কি করে, রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোসনি গ্যাসের উপর রেখে চলে যায়। এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। নাম্বার ছয়, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী, যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, ইটোকাটা পরিষ্কার করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত। কারণ বন্ধুরা, বলাই হয় যে সংসার সুখী হয় রমণীর গুণে।
নাম্বার সাত, এছাড়া বন্ধুরা, যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয়, যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই, স্ত্রীদের গায়ে হাত তোলা হয়, তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয়, সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। বন্ধুরা, এই দিনের মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। এই দিনে সামান্য কিছু কার্য বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জির নাশ করে দেয়, ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দরিদ্রতা কেটে যায়। মানা হয় এই সমস্ত অমাবস্যার দিনে আমাদের মৃত প্রিয়জনেরা আমাদের সাথে দেখা করতে আসেন। তাই এই দিনে বন্ধুরা কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। এই দিন ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা করে ভগবানের কাছে ধূপধুনো দেখানো উচিত এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ ধরানো উচিত। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং তার সাথে ভগবানকে বারবার বলা উচিত যে আমাদের সকল মৃত প্রিয়জনের আত্মা যেন শান্তি প্রাপ্তি করে। কারণ বন্ধুরা, আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকে তো আমাদের কখনো অর্থের জন্য আর পিছনে ঘুরে দেখতেও হবে না। এছাড়া বন্ধুরা, এই দিনে সামান্য কিছু কার্যে বাড়ি থেকে বাস্তুদোষ, গ্রহ দোষেরও নাশ হয়ে যায়। তাই আপনাদের প্রত্যেকেরই জানা দরকার যে এই দিনে কোন সামান্য কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সৌভাগ্যের আগমন হয়। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা এই দিনে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় এক বিশেষ ফল প্রাপ্ত হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে একদম ভুলবেন না। তাই পারলে আপনারা আজকের রাতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও মহামন্ত্র অবশ্যই জপ করুন। নাম্বার দুই, বন্ধুরা লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণমাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়া জ্যোতিষ শাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনো নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনো লবণ দান হিসাবে নিতে নেই। এছাড়া বন্ধুরা, লবণের মাধ্যমে নব গ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তির মুখ দেখে ও মান সম্মান জীবনে প্রাপ্ত করে।
তাই জ্যোতিষ শাস্ত্রে লবণের ব্যাপারে কিছু বিশেষ উপায়ের কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি চলে যাচ্ছে, তো আপনারা কি করবেন? একটি কাচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটি রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পিছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সে গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছু দিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, আপনার রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেটি ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন, অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। অথবা যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া ঝামেলা অশান্তি এগুলো কাটছে না, তো বন্ধুরা আপনারা কি করবেন? কিছুটা সন্দক লবণ একটি কাচের পাত্রের মধ্যে রেখে আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার ওপরে টানিয়ে দিন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।